চাণক্য ছিলেন এক অসাধারণ চিন্তাবিদ, শিক্ষক এবং কূটনীতিক। তার বলা অনেক উপদেশ আজও মানুষের জীবনে সমানভাবে কার্যকর। বিশেষ করে সন্তানকে কিভাবে গড়ে তুলতে হয়, কোন বয়সে কি শিক্ষা দিতে হয় এবং কখন কঠোর, কখন মমতাময়ী হতে হয়, এসব বিষয়ে তার নীতি আমাদের জন্য আজও এক অমূল্য দিক নির্দেশনা। জন্ম থেকে ৫ বছর পর্যন্ত ভালোবাসা ও স্নেহ। চাণক্যের মতে সন্তান জন্মের পর প্রথম ৫ বছর বাবা মা যেন তাকে প্রচুর স্নেহ, মমতা ও আদরে বড় করেন। এ সময় শিশুকে অতিরিক্ত শাসন করা উচিত নয়। শিশুটি যখন হাঁটতে শেখে, কথা বলতে শেখে, তখন তার মনে এক ধরনের কৌতূহল জন্মায়। যদি এই সময় তাকে বারবার বকাঝকা করা হয়, তবে সে ভয় পেয়ে যায় এবং মনের ভিতর থেকে সাহস হারিয়ে ফেলে। তাই চাণক্য বলেছিলেন, প্রথম ৫ বছর শিশুকে রাজপুত্রের মতো লালন করো। উদাহরণ, এই সময় তাকে গল্প শোনানো, ছবি দেখানো, গান শেখানো, এসবের মাধ্যমে পৃথিবীকে চিনতে সাহায্য করতে হবে। ৬ থেকে ১৫ বছর পর্যন্ত শিক্ষা ও শাসন। ৫ বছর পার হলে শুরু হয় শিক্ষার প্রকৃত সময়। ৬ থেকে ১৫ বছর বয়সে বাবা মাকে কিছুটা কঠোর হতে হয়। শিশুকে ভালো মন্দ পার্থক্য শেখাতে হবে, নিয়মিত পড়াশোনার অভ্যেস তৈরি করতে হবে। শৃঙ্খলা না মানলে হালকা শাসন প্রয়োজন, কারণ এই বয়সেই শৃঙ্খলার ভিত গড়ে ওঠে। চাণক্যের মতে এই সময় সন্তানকে শাসন করো, শিক্ষা দাও, কারণ এই বয়সে শেখা জিনিস সারা জীবনের জন্য থেকে যায়। যেমন সকালের সময় মতো উঠা, পড়াশোনার পাশাপাশি খেলাধুলা করা, বড়দের সম্মান করা, মিথ্যা না বলা ইত্যাদি অভ্যাস গড়ে তুলতে হবে। ১৬ বছর পার হলে বন্ধুর মতো ব্যবহার। চাণক্যের মতে সন্তান যখন ১৬ বছরের বেশি হয়, তখন তাকে আর ছোট করে দেখা উচিত নয়। তখন তাকে বন্ধুর মতো আচরণ করতে হবে, তার সাথে মতামত ভাগাভাগি করতে হবে, আলোচনা করতে হবে, তাকে নিজের সিদ্ধান্ত নিতে শেখাতে হবে। তবে ভুল করলে পাশে থেকে বুঝিয়ে দিতে হবে। এভাবে সন্তান বাবা মার প্রতি আস্থা রাখবে এবং জীবনের গুরুত্বপূর্ণ বিষয়ে তাদের পরামর্শ চাইবে। উদাহরণ, যদি সে ভবিষ্যতের পড়াশোনা বা ক্যারিয়ার নিয়ে সিদ্ধান্ত নিতে চায়, তবে তাকে চাপ না দিয়ে যুক্তিসঙ্গতভাবে গাইড করতে হবে। কখন মমতা, কখন কঠোরতা। চাণক্য বলেছেন, অতিরিক্ত আদর সন্তানের ক্ষতি করে, আবার অতিরিক্ত শাসনও তাকে বিদ্রোহী বানায়। তাই ভারসাম্যই মূল চাবিকাঠি। ছোটবেলায় মমতা দেয় আত্মবিশ্বাস, মাঝবেলায় শাসন শেখায় শৃঙ্খলা, বড় হলে বন্ধুত্ব, বিশ্বাস ও দায়িত্ববোধ তৈরি করে। আধুনিক জীবনে প্রয়োগ। আজকের দিনে চাণক্যের এই শিক্ষা আরও কার্যকর। শিশুদের হাতে মোবাইল বা ইন্টারনেট দেওয়ার আগে নিয়ম কানুন শেখাতে হবে। ভালো অভ্যাস যেমন বই পড়া, খেলাধুলা, মিথ্যা না বলা, সময়ের মূল্য বোঝা, এগুলো ছোটবেলা থেকেই গড়ে তুলতে হবে। বড় হলে তাদের ওপর বিশ্বাস রাখতে হবে, তবে প্রয়োজনে পথনির্দেশও দিতে হবে।
চাণক্য নীতি আমাদের শেখায়, 0 থেকে 5 বছর মমতা দাও, 6 থেকে 15 বছর শিক্ষা ও শাসন দাও, 16 বছর প্লাস বন্ধুর মতো আচরণ করো। এই নীতি মেনে চললে সন্তান হবে শিক্ষিত, আত্মবিশ্বাসী এবং দায়িত্বশীল, আর বাবা মা সন্তানের প্রকৃত পথপ্রদর্শক হতে পারবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদেরকে কমেন্টে জানাও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথেই থাকো। আবার দেখা হবে এমনই এক শিক্ষামূলক ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।